বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল। ওয়া লাতাজিদান্নাহুম আহরাসান নাছি আলা হায়াতিও ওয়া মিনাল্লাইনা আশরাকু ইয়াওয়াদ্দু আহাদুহুম লাউ ইউ আম্মারু আলফা ছানাতিও ওয়ামা হুয়া বিমুজাহজিহিহি মিনাল আয়াবি আইয়ু আম্মারা ওয়াল্লাহু বাশিরুম বিমা ইয়া মালুন। আপনি নিশ্চয় তাদের জীবনের প্রতি সব মানুষ এমনকি মুশরিকদের চেয়ে অধিক লোভী দেখতে পাবেন। তারা প্রত্যেকেই সহস্র বছর বাঁচার আকাঙ্ক্ষা করে, তথাপি দীর্ঘায়ু তাদেরকে শাস্তি থেকে দূরে রাখতে পারবে না। তারা যা করে আল্লাহ তার দ্রষ্টা। কুল মান কানা আদুওয়ালিল জিবরিলা ফাইন্নাহু নাযালাহু আলা কালবিকা বিইযনিল্লাহি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া হুদাও ওয়া বুশরা লিল মুমিনিন। হে নবী বল, যে জিব্রাইলের শত্রু হবে সে জানুক শ্বেত জিব্রাইল আল্লাহর নির্দেশে তোমার হৃদয়ে কোরআন পৌঁছে দিয়েছে, যা পূর্ববর্তী কিতাবসমূহের সমর্থক এবং মুমিনগণের জন্য যা হেদায়ে ও শুভ সংবাদ। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা ফাইনাল্লাহা আদুউলিল কাফিরিন। যারা আল্লাহর ফেরেশতা, রাসূলগণের, জিব্রাইল ও মিকাইলের শত্রু হবে তারা জেনে রাখুক নিশ্চয় আল্লাহ কাফিরদের শত্রু। ওয়ালাকাদ আনজালনা ইলাইকা আয়াতিন বাইনাতিও ওয়ামা ইয়াকফুরু বিহা ইল্লাল ফাসিকুন। এবং আমরা তোমার প্রতি স্পষ্ট নিদর্শন নায়েল করেছি, উহা ফাসিক ব্যতীত অন্য কেহই প্রত্যাখ্যান করে না। আওয়াকুল্লামা আহাদু আহদান নাবায়াহু ফারিকুম মিনহুম বাল আকছারুহুম লা ইউমিনুন। তবে কি যখনই তারা অঙ্গীকারাবদ্ধ হয়েছে তখনই তাদের কোনো একদল সে অঙ্গীকার ভঙ্গ করেছে এবং তাদের অধিকাংশই বেঈমান। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।